আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রী শ্রী হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি এখানে আগত অসংখ্য হরিভক্তবৃন্দকে। আজকের এই মহৎ অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, এখন কিন্তু আর কথা বলার সময় নাই, অনেক কথা হয়ে গেছে, তবুও তো কিছু বলতে ইচ্ছা করে। তো যেমন আগে বলা হলো, অধ্যাপক ডক্টর অসীম সরকার, উনি কিন্তু এই হরি মন্দিরের পিছনে তার যে অবদান, এটা বলা হয়ে গেছে। আমি এখানে আর একটু অ্যাড করতে চাই, সে তার এলাকায় এলাকায় কিন্তু অনেক কাজ করেছে, স্কুল কলেজ এগুলো প্রতিষ্ঠা করেছে, যাকে যেভাবে সাহায্য করা দরকার তাকে সাহায্য করেছে। সে যখন আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্ট বোর্ডের মেম্বার ছিলেন, উনি তখন এলাকায় বহু মন্দিরে কিন্তু অনুদান দিয়েছে, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আজকের এই মহৎ অনুষ্ঠানে আমি শুধু একটাই বলতে চাই, এই যে কার্যকরী কমিটি, আপনারা জানেন 2010 সালে মন্দিরটি হয়েছে, এস্টাবলিশড হয়েছে, তাই না, প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু বার্ষিক সভা, এবং এই বার্ষিক সভায় একেবারে স্বচ্ছ একটা হিসাব নিকাশ, এইটা কিন্তু আজকে আমরা দেখতে পেলাম। আমি একটা মন্দিরের, মুর্শিদপুরের ননিখির ইউনিয়নের বনগ্রামে একটা মন্দির আছে, শ্রী শ্রী কালীগঙ্গা মন্দির, ওইটার আমি প্রায় 14 বছর সভাপতি। মন্দিরে অনেক কিছু ছিল কি অনেক কিছু ছিল না, একেবারেই কিছু ছিল না। কিন্তু আমার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা বলতেছি, হে হরিভক্তিবৃন্দ, যদি কোনো মন্দিরে স্বচ্ছতা থাকে, আর্থিক স্বচ্ছতা থাকে, সেই মন্দির কোটি টাকা কেন, কোটি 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 টাকা আসবে, আসতে বাধ্য। আপনি মন্দিরের স্বচ্ছতা খুব কম জায়গায় পাবেন, আপনারা জানেন এটা। আপনাদের প্রত্যেকটা এলাকায় এলাকায় কিন্তু মন্দির আছে। আমি দীর্ঘ 14 বছরের যে অভিজ্ঞতা সেটা আমি জানি, এবং একটু শুধু বলতে পারি, আমাদের যে এখন কিন্তু নতুন প্রজন্ম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর পথ দেখিয়ে গেছে, আপনারা ভক্তবৃন্দ আছেন, আমাদের কিন্তু এখন অন্য উচ্চতায়ও যেতে হবে। আমি সবসময় একটা কথা বলি যে এটা হলো আত্মিক উন্নয়ন, তাই না, স্পিরিচুয়াল, আত্মার উন্নয়ন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সেই পথটা দেখিয়ে গেছে। গুরুচাঁদ ঠাকুর আর একটা পথ দেখিয়েছিলেন, প্রতিটি পাড়ায় পাড়ায় তোমরা পাঠশালা করো। যেখানে পাঠশালা হতো না, থাকতো না, সেখানে উনি যেতেন না, ওনার প্রয়োজনে সেখানে পাঠশালা তৈরি হতো, হাজার হাজার পাঠশালা হয়েছিল। অর্থাৎ ওই সময়কার জন্যে উনি বুঝতে পেরেছিলেন শিক্ষা না হলে আমার এই জাতি উঠতে পারবে না। এখন কিন্তু আমরা আমাদের মতুয়া গ্রুপ, আমাদের কমিউনিটির ভিতরে থেকে অসংখ্য শিক্ষক আছে, অসংখ্য অধ্যাপক আছে, অসংখ্য ডাক্তার আছে, অসংখ্য ইঞ্জিনিয়ার আছে, অসংখ্য আমলাও আছে, কিন্তু আমলাও আছে। অর্থাৎ আমাদের পিছনে দাঁড়ানোর মতন শক্তি এখন অনেক, কিন্তু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদের যে শিষ্য আছে, ভক্তরা আছে। কিন্তু আমাদের একটু অন্য লেভেলে এখন চিন্তা করতে হবে। যেহেতু আমি একজন শিক্ষাবিদ হিসাবে আমি বহুদিন ধরে চিন্তা করতেছি কি করা যায়, কিভাবে আমাদের কমিউনিটিকে আরও দূরে দূরে নিয়ে যাওয়া যায়। একটা হলো শিক্ষা। শিক্ষার এখন কিন্তু মডিফাইড হয়েছে, আপনারা জানেন এখন একটা মোবাইল দিয়ে সারা পৃথিবীর সাথে আপনি কানেকশন পাচ্ছেন, তাই না? You are connected all over the world, you are connected. তা এখন আমরা যদি ওই পর্যায়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্মকে যদি নিতে না পারি, আমরা তবে আর্থিক উন্নয়ন নিয়েই শুধু পারবো না। আমাদের এখন আর্থিক এবং টেকনোলজি, প্রযুক্তি, জ্ঞান এবং উদ্যোগী, আমাদের উদ্যোগী হইতে হবে। জানেন আমাদের কমিউনিটি কিন্তু এখনও অর্থনৈতিকভাবে খুবই দুর্বল। আমরা কিন্তু অর্থনৈতিকভাবে এখনও সাবলীল হতে পারে নাই। তার মূল কারণ কি? আমরা কিন্তু উদ্যোগী হই নাই, কখনো উদ্যোগী হই নাই। অর্থেরও প্রয়োজন আছে। অর্থ হইলে আজকে হরিচাঁদ গুরু ঠাকুরের যে মহানদী, মহাসাগর, এটা মহাসাগর হবে, এটা কেউ থামাতে পারবে না। কিভাবে থামাবে? এই যে ভক্তবৃন্দের একটা আবার একটা, একটা আবার একটা, এটা বাড়তেই থাকবে। আমরা যারা শিক্ষাবিদ আছি, আমরা যারা শিক্ষিত প্রজন্ম আছেন, এই প্রজন্মকে এখন আরও উচ্চতর পর্যায়ে যেতে হবে। আমাদের চিন্তার মাধ্যমে, আমাদের ইনোভেশনের মাধ্যমে, আমাদের যে বিভিন্ন উদ্যোগ, এই উদ্যোগের মাধ্যমে আমাদের কমিউনিটি উন্নত হবে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সেই স্বর্গলোকে থেকে উনি কি বলবেন? হ্যাঁ, আমার কমিউনিটি উঠতেছে, ওই কাজটার দিকে আমাদের এগোতে হবে। আমি এখন সর্বশেষে এই যে কার্যকরী কমিটি যে কাজটা করেছে, আমি খুবই আপ্লুত, খুবই খুশি। কারণ কি, যেখানে আমার হিসাব আছে সেখানে উন্নয়ন আছে। আমি এটা বলতে চাই না, আমি বহু প্রতিষ্ঠান জানি, বহু মন্দির জানি, এমনকি মসজিদ পর্যন্ত এটা চলে যাচ্ছে। অনেক টাকা হয় কিন্তু টাকাগুলো থাকে না, ড্রেন আউট হয়ে যায়। একটা কলসিতে যদি ছোট্ট একটা ফুটা থাকে, জল থাকবে না, জল থাকবে, জল থাকবে না। যার ফলে মন্দিরগুলা কখনোই শক্তভাবে দাঁড়াতে পারেনি। আমাদের এখন উচিত, আমাদের এখন ফোকাস করা উচিত এই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির, এইটা হলো কেন্দ্রীয় মন্দির হবে, হয়ে গেছে অলরেডি কেন্দ্রীয় মন্দির। ঢাকায় যেহেতু এটা অবস্থা কেন্দ্রীয় মন্দির, আমাদের দায়িত্ব অনেক বেশি। আমরা যারা আছি সর্বান্তকরণে সব দিক দিয়ে আমরা এখানে সাহায্য করব, আমরা আছি। এবং এই মন্দির, কেন্দ্রীয় মন্দিরে যখন আসবে সবাই, আপনারা আসছেন দূর দূরান্ত থেকে আসছেন, আজকে সমস্ত বাংলাদেশ কিন্তু কানেক্টেড হচ্ছে। যেখানে যে সংঘ আছে, ভক্ত সংঘ আছে, ভক্ত সংঘগুলো এখানে আসতেছে। আপনারা কত কত কষ্ট করে এখানে এসেছেন। আজকে নেপাল থেকে আমাদের লোক আসে, কি হচ্ছে তাহলে আন্তর্জাতিকভাবেও আমাদের ছড়াই পড়তেছে। এক দাদা বলেছিলেন আমরা 163টা কান্ট্রিতে আমাদের হরিনামের সংঘ করব। আমি জানি আমেরিকাও আছে এরকম হরি মন্দির আছে আমেরিকায়, হ্যাঁ, সেখান থেকে আমরা সাহায্য পাই। অর্থাৎ আমার কথা হলো আমরা মন্দির করব, সাথে সাথে আর্থিক উন্নয়ন করব, সাথে সাথে বিজ্ঞান ও প্রযুক্তিতে আমরা এগিয়ে যাব। এই তিনটা সমন্বয় যদি আমার আসবে, সেদিনকার কিন্তু আমাদের আর কেউ ঠেকাতে পারবে না। আজকে আমরা কান্দি, কিসের জন্য কান্না করি? আমাদের প্রতিনিধিত্বে আমার দাও, ইসরায়েলি ইহুদিরা পৃথিবীতে মাত্র 80 লক্ষ লোক আছে, মাত্র 80 লক্ষ লোক ইহুদি। আচ্ছা বলেন, ইহুদির হাতে কি শক্তি এখন, তাই না? আমেরিকা চালায় ইহুদিরা, তার হাতে প্রযুক্তি, তার হাতে জ্ঞান, তা আবার আত্মিক, অর্থাৎ তাদের ধর্ম ভীষণভাবে ধর্মভীরু, তারা ধর্ম পালন করে। একই সাথে তারা বিজ্ঞান ও প্রযুক্তি, সফিস্টিকেটেড প্রযুক্তি, রকেট সব কিছু কিছুতে দেয়। এগ্রিকালচারে কৃষিতে আজকে ইসরায়েল সর্বোচ্চ পর্যায়ে আছে। ভারতের সাথে ইসরায়েলের সহযোগিতা কৃষিতে, অন্যান্য পদ্ধতিতেও আছে। তাহলে এটা কেন হচ্ছে? কেন 80 লক্ষ ইহুদি যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? একই বুদ্ধি, ভগবান বলেছে সবার ভিতরে আমি আছি। তা ভগবান যদি আমার ভিতরে থাকে, আপনার ভিতরে থাকে, তাহলে শক্তি তো একই, শুধু তাকে জাগাতে হবে, শুধু জাগাতে হবে। আসুন আমরা এই হরি মন্দিরকে কেন্দ্র করে আপনারা যারা আসেন, আপনার যারা সন্তান আছে, সন্তানদের শিক্ষা দেন, তারা যেন আরও অগ্রসর হয়, তারা আত্মিক এবং আর্থিক এবং উদ্যোগ হোক এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে আরও আরও শক্তিশালী হোক, ধনবান হোক। তখন আমাদের যে হরিচাঁদ গুরু ঠাকুরের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করতে পারবো। আমি আমার সবার কাছে আমায় প্রণাম জানাচ্ছি। আপনারা সবাই সুখী থাকুন, ঠাকুর থাকুন। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কি।